kishoreganj হোসেনপুরে বিভিন্ন রাস্তাঘাটে কমবেশি উন্নয়নের ছোঁয়া লাগলেও উপজেলার সিদলা ইউনিয়নের গড়মাছুয়া টানপাড়া গ্রামের ভেতর দিয়ে উপজেলা ও জেলা সদরে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ রাস্তাটি গত পঞ্চাশ বছরেও পাকা হয়নি। তাই পুরনো এ রাস্তাটি এখনও বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ফলে চলতি বর্ষায় এ রাস্তাটি যানবাহন ও পথচারীদের চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। ভুক্তভোগীরা কর্দমাক্ত ওই গ্রামীণ রাস্তাটি পাকাকরণে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন।
রাস্তার মনে করেন শুরু থেকে দেখতেছি, আজকে আঠাশ বছর বয়স আমার, আমি আঠাশ বছর দেখতেছি এই রাস্তার এই অবস্থা। এই রাস্তাটা মনে করেন এই অবস্থায় আমরা অনেক কষ্ট করতেছি। আমরা বাপ চাচা দাদারা অনেক কষ্ট করে গেছে।
অনেক জায়গার বিভিন্ন ধরনের মানুষ ইন্দা চলাচল করে, দুই চার গ্রামের মানুষ ইন্দা চলাচল করে, কিন্তু মানুষ ইন্দা আটতে পারে না, মানে খুব কষ্ট। আমরারও চলাফেরা কষ্ট করতে পারি নি জানা মেঘ বৃষ্টি হইলে।
গরমাচুয়া প্রাইমারি স্কুল থেকে এই দিক দিয়ে রাশিদ মাস্টারের বাড়ি হইয়া আয়া মেইন রোডে রাখছে। তবে ওইদিকে একটু ভালো আছে, কিন্তু ওইদিকে লোক ওইদিকে উঠতে পারে, কিন্তু আমরা কোনো রাস্তা দেয়া বাড়িতে পারি না, ও হুকলাকান্দিও যাইতে পারি না, ওই পাকা রাস্তায় যাইতে পারি না।
এ ব্যাপারে সিদলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান কাঞ্চন জানিয়েছেন, রাস্তাটি সংস্কার ও পাকাকরণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। খুব শীঘ্রই রাস্তাটি সংস্কারে কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হবে। Desk report, Kishoreganj files.